Hello students, welcome to D M Learn Shiksha. তো আজকে আমরা চলে এসেছি subir das স্যারের লাভ এবং ক্ষতির একাত্তর থেকে আশি দাগ পর্যন্ত অঙ্ক নিয়ে, যেটা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে শুরু করা যাক প্রথম একাত্তর দাগের অঙ্ক। চলে আসি আজকের প্রথম অঙ্ক, একাত্তর দাগের অঙ্ক। দেখো একাত্তর দাগের অঙ্ক কি বলছে, এ একটি দ্রব্য বি কে কুড়ি পার্সেন্ট লাভে, বি ওই দ্রব্যটি সি কে পঁচিশ পার্সেন্ট লাভে একশো এক হাজার দুশো টাকায় বিক্রি করে। দ্রব্যটির প্রাথমিক মূল্য কত? আমি ধরছি এখানে এ বি সি, দ্রব্যটির মনে করি প্রাথমিক মূল্য হলো এ এর কাছে একশো টাকা। এবার এ যদি বি কে কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করে তাহলে কত টাকায় বিক্রি করেছে? একশো কুড়ি টাকায় বিক্রি করেছে। এবার বি কি করছে, সি কে পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করছে, তার মানে একশো কুড়ি টাকার পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করলে একশো পঁচিশ বাই একশো, একশো পঁচিশ টাকার উপরে একশো, একশো টাকার উপরে একশো পঁচিশ টাকায় বিক্রি করছে। তাহলে শূন্য শূন্য কাটলাম, ছয় দুগুণ বারো, পাঁচ দুগুণ দশ, আর পাঁচ পঁচিশ একশো পঁচিশ, ছয় পঁচিশ তাহলে দেড়শো হলো, দেড়শো টাকায় বিক্রি করছে। এবার বলছে লাভে বিক্রি করে বারোশো টাকায় বিক্রি করছে জিনিসটা, তার মানে এই যে দেড়শো, এই দেড়শো মানেই কত? এই দেড়শো মানেই বারোশো, দেড়শো মানেই বারোশো, তার মানে এক মানে কত? এক মানে বারোশো বাই দেড়শো। তাহলে এই যে একশো মানে কত? একশো, একশো মানে হলো, একশো মানে হলো বারোশো বাই দেড়শো ইন্টু একশো। জিরো জিরো কাটলাম, তিনে পাঁচা পনেরো, পাঁচ দুগুণ দশ কাটলো, তার মানে চব্বিশশো বাই তিন, তিন আটটা চব্বিশ, তাহলে আটশো হবে অ্যান্সার। অ্যান্সার হবে আটশো, আটশো অপশান ডি রাইট অ্যান্সার। চলে আসবো পরবর্তী অঙ্ক, বাহাত্তর দাগের অঙ্ক। বাহাত্তর দাগের অঙ্ক দেখো কি বলছে, এক ব্যক্তি একটি টেবিল এবং একটি চেয়ার পাঁচশো টাকায় বিক্রি করে। টেবিলটির টেন পার্সেন্ট ক্ষতি এবং চেয়ারটিতে টেন পার্সেন্ট লাভ হয়। মোটের ওপরে তার দশ টাকা লাভ হলে চেয়ারের ক্রয় মূল্য কত? দেখো আমি মনে করছি চেয়ারের ক্রয় মূল্য হলো এক্স টাকা, এক্স টাকা। এবার চেয়ারটিতে বলেছে টেন পার্সেন্ট লাভ হয়েছে, টেন পার্সেন্ট লাভ হলে লাভ কত হচ্ছে? দশ বাই একশো লাভ হচ্ছে এই টাকাটা। আচ্ছা টেবিলটি, টেবিলটির ক্রয় মূল্য তাহলে পাঁচশো মাইনাস এক্স, টোটাল তো দুটো পাঁচশো টাকায় কিনেছিল, তার ভেতরে একটা যদি এক্স আর একটা হবে পাঁচশো মাইনাস এক্স। এটা কত টাকায় বিক্রি করছে? এটা ক্ষতিতে বিক্রি করছে। ক্ষতি কত? টেন পার্সেন্ট ক্ষতি, মানে minus ten by hundred, ten percent ক্ষতিতে বিক্রি করছে। তাহলে টোটালের উপরে কি হচ্ছে? দশ টাকা লাভ হচ্ছে, দশ টাকা লাভ। এবার এখান থেকে দেখো, এখান থেকে যদি আমি ক্যালকুলেশন করি, তাহলে যদি কাটাকুটি করি, কাটাকুটি করলে আমার দশ, এই দশ আর এই দশ কাটছে, কাটলো। এবার তাহলে আসলো কি? আসলো হলো একশো এক্স বাই একশো প্লাস আমার যদি মাইনাস এক বাই একশো যদি গুণ করি পাঁচশোর সাথে, তাহলে এটা হবে হলো মাইনাস পাঁচ, মাইনাস পাঁচ, কারণ একশো আর পাঁচশো কেটে পাঁচ হবে, মাইনাসে মাইনাসে প্লাস এক্স বাই একশো ইকুয়াল টু এক। তাহলে এক্স বাই একশো আর এক্স বাই একশো যোগ করে টু এক্স বাই একশো, আর পাঁচটা ওদিকে গিয়ে শুধু পাঁচ হচ্ছে, তাহলে এখানে কাটাকুটি গেলে পঞ্চাশ দুগুণ একশো, তাহলে এক্স ইকুয়াল টু কত হলে এক্স ইকুয়াল টু পঁচিশশো, এই পঁচিশ দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ এই অঙ্কের রাইট অ্যান্সার, দুশো পঞ্চাশ অপশানে রাইট অ্যান্সার। চলে আসবো পরবর্তী অঙ্ক, তিয়াত্তর দাগের অঙ্ক। তিয়াত্তর দাগের অঙ্ক দেখো কি বলছে, এক ব্যবসায়ী পরস্পর ফিফটিন পার্সেন্ট এবং টেন পার্সেন্ট ছাড় দিয়ে তিন হাজার ষাট টাকায় একটি দ্রব্য বিক্রি করে, দ্রব্যটির ধার্য মূল্য কত টাকা? আচ্ছা, দ্রব্যটির ধার্য মূল্য যদি এক্স টাকা হয়, প্রথমে ছাড় দিচ্ছে পনেরো পার্সেন্ট মানে পঁচাশি টাকায় বিক্রি করছে একশো টাকার উপরে, তারপরে ছাড় দিচ্ছে হলো টেন পার্সেন্ট মানে নব্বই টাকায় বিক্রি করছে একশো টাকার উপরে। এটা দিয়ে কত টাকায় বিক্রি করছে? তিন হাজার, তিন হাজার ষাট টাকায় বিক্রি করছে। তাহলে ধার্য মূল্য কত? কাটাকুটি যদি আমি করি জিরো জিরো কাটলো, আর কিছু কাটাকুটি যাচ্ছে না। নয় দিয়ে যদি আমি কাটি নয় একে নয়, আর এখানে হলো তিন নং সাতাশ, সতেরো হইল তিন, চার নং ছত্রিশ, চার নং ছত্রিশ আর একটা শূন্য বসলো। তারপরে পঁচাশি দিয়ে পঁচাশি একে পঁচাশি, চার পঁচাশি, চার পঁচাশি হলো চার পঁচাশি তিনশো চল্লিশ হয়। তাহলে অতএব এক্স ইকুয়াল টু কত হলো? এক্স ইকুয়াল টু চার হাজার, চার হাজার এই অঙ্কের অপশান ডি রাইট অ্যান্সার। চলে আসবো পরবর্তী অঙ্ক, চুয়াত্তর দাগের অঙ্ক। চুয়াত্তর দাগের অঙ্ক কি বলছে দেখো, একটি দ্রব্যের ধার্য মূল্য ক্রয় মূল্যের ওপর কত বাড়ালে টেন পার্সেন্ট ছাড় দিয়ে সতেরো পার্সেন্ট লাভ থাকবে? একটি দ্রব্যের ধার্য মূল্য ক্রয় মূল্যের ওপরে কত বাড়ালে, ক্রয় মূল্যের উপরে কত বাড়ালে টেন পার্সেন্ট ছাড় দিয়েও সতেরো পার্সেন্ট লাভ থাকবে? আমি মনে করছি আমি মনে করছি ক্রয় মূল্য হলো একশো টাকা, ক্রয় মূল্য হলো একশো টাকা, তাহলে সতেরো পার্সেন্ট যদি লাভ হয়, সতেরো পার্সেন্ট লাভ হলে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য একশো সতেরো টাকা হবে। এবার যদি আমার ধার্য মূল্য এক্স টাকা হয়, ধার্য মূল্য এক্স টাকা হয়, ধার্য মূল্য এক্স টাকা, তাহলে এক্স টাকার উপরে টেন পার্সেন্ট ছাড় দিয়েই তো বিক্রি করেছে, তাহলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হবে এক্স ইন্টু টেন পার্সেন্ট ছাড় দিলে নব্বই বাই একশো, এটাই হবে বিক্রয় মূল্য। কিন্তু আমার বিক্রয় মূল্য কত? একশো সতেরো এসছে, একশো সতেরো এইটা এসছে। তাহলে এক্স সমান কত আসলো? এক্স সমান হলো জিরো জিরো যদি কাটি, আর নয় একে নয়, তিন নং সাতাশ, তেরো আসছে, তেরো, তাহলে এক্স ইকুয়াল টু একশো তিরিশ, এক্স ইকুয়াল টু একশো তিরিশ লিখলাম, তিরিশ এলো। তাহলে কত পার্সেন্ট বাড়িয়ে লিখছি আমি? ক্রয় মূল্যের ওপরে ধার্য মূল্য বাড়িয়ে লিখছি আমি তিরিশ পার্সেন্ট, অপশানে তিরিশ পার্সেন্ট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, পঁচাত্তর দাগের অঙ্ক। একটি এই যদি তিনটি আমকে চারটি আমের ক্রয় মূল্যে বিক্রি করা হয় তবে লাভ কত হবে? দেখো এখানে লাভ হচ্ছে একটা আমের লাভ, একটা আমের লাভ কটা আমের উপরে? তিনটে আমের উপরে, ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, তাহলে তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট আসবে, তেত্রিশ পূর্ণ একের তিন percent, option C right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, ছিয়াত্তর দাগের অঙ্ক। এক অসাধু ব্যবসায়ী ক্রয় মূল্যেই দ্রব্য বিক্রি করে বিক্রয় করে, কিন্তু এক কেজির পরিবর্তে সে আটশো পঞ্চাশ গ্রামের ওজন দেয়, তাহলে তার লাভের হার কত? দেখো ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য, দ্রব্য, আমি এমন অঙ্ক করিয়েছি, দ্রব্য আর মূল্য। আচ্ছা, দ্রব্য কি বলছে, কিনছে এক হাজার কেজি, এক হাজার কেজির পরিবর্তে সে আটশো পঞ্চাশ কেজি ব্যবহার করছে। এটা যদি ক্রস করি তাহলে মূল্য আটশো পঞ্চাশ আসছে, আর এটা বিক্রয় মূল্য হলো এক হাজার আসছে, ক্রয় মূল্য এক হাজার আটশো পঞ্চাশ আর এক হাজার আসছে এটা। তাহলে কত টাকা লাভ হচ্ছে? দেড়শো টাকা, দেড়শো টাকা লাভ, দেড়শো টাকা লাভ, দেড়শো টাকা লাভ কত টাকার উপরে? আটশো পঞ্চাশ টাকার উপরে, আটশো পঞ্চাশ টাকা ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে শূন্য শূন্য কেটে গেল, পাঁচ তিনে পাঁচা পনেরো, পাঁচ সতেরো পঁচাশি, তাহলে তিনশো বাই সতেরো, তিনশো বাই বাই সতেরো, তিনশো বাই সতেরো পার্সেন্ট। এবার তিনশো বাই সতেরো মানে কত? সতেরো একে সতেরো, সতেরো একে সতেরো, হাতে রইল তেরো, তেরো সাত সতেরো একশো উনিশ, একশো উনিশ হাতে রইল এগারো, এগারো বাই সতেরো, শতপূর্ণ এগারো বাই সতেরো, এক অপশান বি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, সাতাত্তর দাগের অঙ্ক। সাতাত্তর দাগের অঙ্ক কি বলছে দেখো, লিখিত মূল্যের ওপর টেন পার্সেন্ট ছাড় দিয়ে একটি বই বারো পার্সেন্ট লাভে বিক্রয় করলে ক্রয় মূল্য এবং লিখিত মূল্যের অনুপাত কত হবে? দেখো আমি মনে করছি লিখিত মূল্য সমান হলো এক্স টাকা, লিখিত মূল্য এক্স টাকা, তাহলে যদি টেন পার্সেন্ট ছাড় দেই, টেন পার্সেন্ট ছাড় দিলে নব্বই বাই একশো টাকায় বিক্রি করছি আমি, টেন ইন্টু নব্বই বাই এক্স ইন্টু নব্বই বাই একশো। আবার ক্রয় মূল্য যদি ওয়াই টাকা হয়, ক্রয় মূল্য যদি ওয়াই টাকা হয়, বারো পার্সেন্ট যদি লাভ হয় তাহলে একশো বারো বাই একশো, ওয়াই ইন্টু একশো বারো বাই একশো টাকা বিক্রি করছি। এবার যদি আমি কাটাকুটি করি, কাটাকুটি করলে দেখো, কাটাকুটি করলে একশো একশো কেটে গেল, এদিক থেকে একশো একশো কেটে গেল, পঁয়তাল্লিশ দুগুণ নব্বই, পঁয়তাল্লিশ দুগুণ নব্বই, আর এদিক থেকে পাঁচ দুগুণ দশ, হাতে রইল এক, ছয় দুগুণ বারো, এটা আসছে। আর কিছু আর কিছু কাটাকুটি যাচ্ছে না, আর কিছু কাটাকুটি যাচ্ছে না, তাহলে এক্স বাই, এখানে জিজ্ঞাসা করেছে ক্রয় মূল্য আর লিখিত মূল্যের অনুপাত, তাহলে আমি করতে পারি ওয়াই বাই ক্রয় মূল্য আর লিখিত মূল্যের অনুপাত। ক্রয় মূল্য মানে হলো ওয়াই, ওয়াই বাই এক্স মানে কত আসছে, ওয়াই বাই এক্স মানে পঁয়তাল্লিশ বাই ছাপ্পান্ন, ছাপ্পান্ন আসছে, তাহলে পঁয়তাল্লিশ is to ছাপ্পান্ন এই অঙ্কের right answer, option A right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, আটাত্তর দাগের অঙ্ক। আটাত্তর দাগের অঙ্ক দেখো কি বলছে, একটি ব্যক্তি এক একটি ব্যক্তি কিছু লেবু দশ টাকায় চা দশ টাকায় চারটি দরে এবং একই সংখ্যক লেবু আহ দশ টাকায় পাঁচটি দরে কিনলো। সমস্ত লেবু সে কুড়ি টাকায় নটি দরে বিক্রি করলে তার লাভ বা ক্ষতি হার কত? দেখো দশ টাকায় চারটি দরে কিনেছে মানে একটির দাম কত, দশ বাই চার টাকা। আর পাঁচ টাকায় চার দশ টাকায় পাঁচটি দরে কিনেছে মানে একটির দাম কত, একটির দাম হলো দশ বাই পাঁচ টাকা। এটা হলো দুটোর ক্রয় মূল্য, এটা হলো দুটির ক্রয় মূল্য, দুটি দুটির ক্রয় মূল্য, ক্রয় ক্রয় মূল্য ক্রয় মূল্য কিন্তু দুটির। তাহলে যোগ করলে কত হচ্ছে, যোগ করলে হচ্ছে চার পাঁচা কুড়ি হলো লসাগু, পাঁচ দশকে পঞ্চাশ আর চার দশকে চল্লিশ, নব্বই বাই কুড়ি, নব্বই বাই কুড়ি শূন্য শূন্য কেটে গেল, নয় বাই দুই হলো দুটির ক্রয় মূল্য। এবার দুটি এবার বিক্রয় মূল্য দেখো হিসেব করা যাক। বিক্রয় মূল্য হলো কুড়ি টাকায় নটি দরে বিক্রি করছে, তার মানে একটির দাম কত, একটির বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত, একটির বিক্রয় মূল্য হলো কুড়ি বাই নয় টাকা। তাহলে দুটির বিক্রয় মূল্য কত? দুটির বিক্রয় মূল্য হলো চল্লিশ বাই নয় টাকা। দুটির বিক্রয় মূল্য চল্লিশ বাই নয় টাকা। এবার দেখো লাভ কত হচ্ছে? লাভ লাভ সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড। বিক্রয় মূল্য কত? চল্লিশ বাই নয় মাইনাস ক্রয় মূল্য নয় বাই দুই বাই ক্রয় মূল্য নয় বাই দুই ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে কত আসছে দেখো, এটা যদি হিসেব করা হয়, এটাকে মুছে দেই, তাহলে হিসেব করলে আসছে সমান উপরে আসছে লসাগু হলো আঠেরো, চল্লিশ দুগুণ আশি মাইনাস নয় একাশি, ও এটা তো ক্ষতি হচ্ছে, আচ্ছা যাই হোক, nine by two into hundred percent. তাহলে এখান থেকে এখান থেকে মাইনাস এক বাই মাইনাস আশি থেকে একাশি বিয়োগ করলে মাইনাস এক বাই মাইনাস এক বাই আঠেরো ইন্টু দুই বাই নয় ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, দুই বাই নয় আসছে ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। কাটাকুটি যদি করি দুই নয় দুগুণ আঠারো, নয় দুগুণ আঠারো, তাহলে একশো বাই একাশি মাইনাস একশো বাই একাশি পার্সেন্ট। মাইনাসের জন্য মানে হলো ক্ষতি হচ্ছে, মাইনাস মানে হলো ক্ষতি হচ্ছে, তার মানে একটাই এখানে ক্ষতি আছে যেটা ভগ্নাংশে আছে, একাশি আছে বাই অপশান এ, তাহলে রাইট অ্যান্সার হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, উনআশি দাগের অঙ্ক। উনআশি দাগের অঙ্ক দেখো কি বলছে, এক ব্যক্তি ক্রয় মূল্যের উপরে চল্লিশ পার্সেন্ট হারে বাড়িয়ে ধার্য মূল্য স্থির করে, সে তারপরে পাঁচ পার্সেন্ট ছাড় দিয়ে একটি দ্রব্য এক হাজার চৌষট্টি টাকায় বিক্রি করে, তার লাভ কত হয়? আচ্ছা আমি মনে করছি ক্রয় মূল্য, ক্রয় মূল্য সমান ক্রয় মূল্য সমান একশো টাকা, তাহলে ধার্য মূল্য কত হবে? ধার্য ধার্য মূল্য কত হবে? ধার্য মূল্য চল্লিশ পার্সেন্ট বাড়িয়ে লিখছে মানে একশো চল্লিশ টাকা হবে। তার সে তারপরে পাঁচ পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করছে, এরপরে পাঁচ পার্সেন্ট যদি ছাড় দেয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? একশো চল্লিশ টাকার উপরে পাঁচ পার্সেন্ট ছাড় দিলে পঁচানব্বই বাই একশো, এইটা হবে বিক্রয় মূল্য। শূন্য শূন্য কাটলো, পাঁচ দুগুণ দশ, পাঁচ উনিশ পঁচানব্বই, এই সরি পাঁচ দুগুণ দশ, পাঁচ উনিশ পঁচানব্বই, দুই একে দুই, সাত দুগুণ চোদ্দ, তার মানে সাত নং তেষট্টি, তিন হাতে রইল ছয়, সাত একে সাত আর ছয়ে সাত আর ছয় তেরো, একশো তেত্রিশ। তাহলে দেখো এই একশো তেত্রিশ টাকায় বিক্রি করেছে, এই একশো তেত্রিশ মানে কি? এই একশো তেত্রিশ মানেই তো হাজার হাজার চৌষট্টি, একশো তেত্রিশ মানেই তো হাজার চৌষট্টি। এবার একশো তেত্রিশের আট গুণ, আট গুণ হয় একশো তেত্রিশের আট গুণ করলে আট গুণ করলে হাজার চৌষট্টি আসে। তার মানে এখানে জিজ্ঞাসা করেছে তার লাভ কত হয়। লাভ দেখো লাভ হচ্ছে অ্যাকচুয়ালি তেত্রিশ টাকা, এই যে একশো টাকা ক্রয় মূল্য বিক্রি করছে তেত্রিশ টাকায়, তাহলে লাভ তেত্রিশ টাকা, তাহলে তেত্রিশ মানে কত? তেত্রিশ মানেও তেত্রিশের আট গুণ যেটা হবে সেটাই অ্যান্সার হবে। তেত্রিশের আট গুণ কত হয়? তিন আটটা চব্বিশ, তেত্রিশের আট গুণ তিন তিন আটটা চব্বিশ মানে হলো অপশান এ দুশো চৌষট্টি হবে, তেত্রিশের আট গুণ দুশো চৌষট্টি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, আশি দাগের অঙ্ক। দেখো আশি দাগের অঙ্ক কি বলছে, একটি ব্যক্তি চারশো পঞ্চাশ টাকায় কিছু দ্রব্য কিনলো, তার একের তিন অংশ সে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলো, বাকি অংশ সে কত লাভে বিক্রি করলে মোটের ওপরে কুড়ি পার্সেন্ট লাভ হবে। দেখো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকায় কিছু দ্রব্য কিনলো, তার একের তিন অংশ কি করছে, দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছে, মানে মাইনাস দশ বাই একশো, দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছে। আর বাকি অংশ, বাকি অংশ মানে চারশো পঞ্চাশ, তার বাকি অংশ মানে দুইয়ের তিন অংশ, এটা আমি মনে করছি এক্স পার্সেন্ট লাভে বিক্রি করছে বাই একশো ইকুয়াল টু মোটের ওপরে চারশো পঞ্চাশের ওপরে কত লাভ হচ্ছে, চারশো পঞ্চাশের ওপরে কুড়ি টাকা লাভ, মানে কুড়ি পার্সেন্ট লাভ হচ্ছে, মানে কুড়ি বাই একশো, এইটা হবে। এবার যদি আমি কাটাকুটি করি, কাটাকুটি করলে দেখো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, উভয় দিক থেকে চারশো পঞ্চাশ কাটা গেল, একশো, একশো আর একশো, উভয় দিক থেকে একশো একশো কাটা গেল। আর কিছু কাটা যাচ্ছে না, আর কিছু আপাতত কাটা যেটা যাচ্ছে সেটা হলো দুই যদি কাটি, মানে দশ দুগুণ কুড়ি, এদিক থেকে দুই কমন নিলে হলো এই দুই কাটা যাচ্ছে, আর দুই কমনের দুই মানে হলো পাঁচ দুগুণ দশ, এই দুই একটা কাটা যাচ্ছে। তাহলে পড়ে থাকলো আমার, আমার কাছে পড়ে থাকলো পাঁচ বাই তিন মাইনাস পাঁচ বাই তিন plus x by three equal to ten. তাহলে এটা থেকে লেখা যায় এক্স বাই থ্রি সমান ten plus ten plus five by three. তারপরের লাইন হবে এটা, এটা সমান সমান ten plus five by three মানে তিন দশকে তিরিশ আর পাঁচে পঁয়ত্রিশ বাই তিন, পঁয়ত্রিশ বাই তিন, এক্স বাই তিন মানে পঁয়ত্রিশ বাই তিন, তিন তিন কেটে গেল, এক্স সমান পঁয়ত্রিশ আসবে, তাহলে পঁয়ত্রিশ পার্সেন্ট লাভ, অপশান বি রাইট অ্যান্সার।